আমি লক্ষ্মী পুজোটা ঠিক কীভাবে করলাম সেটাই তোমাদের সাথে পুরো ভিডিওতে শেয়ার করব। তো চলো দেখে নাও পুরো ভিডিওটা। তা প্রথম দিকে শুরু করা যাক যে আমি লক্ষ্মী পুজোটা কীভাবে কীভাবে করেছি না করেছি, কী নিয়ম করেছি, কীভাবে ঠাকুরকে ভোগ দিয়েছি, কি কি দিয়েছি। হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আমি কাকলি আবার নতুন একটা ভিডিওর সাথে চলে এসেছি। আর জানি জানি একটু লেট হয়ে গেল ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করতে, কারণ তোমরা তো জানোই যে আমি একটু হাসপাতালে দৌড়াদৌড়ি করছিলাম, তার জন্যই আর কি ভিডিওটা দিতে লেট হয়ে গেল। তো যাই হোক, আগের দিন চলে গেছিলাম বাজারে কেনাকাটা করতে। তো এই যে আমার ঠাকুর কিন্তু কেনা হয়ে গেছে। আর এই ঠাকুরটা দেখো কত সুন্দর, অনেকগুলো ছিল, মানে একটু পুতুল পুতুল লাগছিলো ঠাকুরগুলো, বেশ ভালো লাগছিলো। তো বাজারে এসছি ঠাকুরেরই কিছু জিনিসপত্র কিনতে, যেমন খই, মুরকি টুরকি, ফল টল সব কিছু কিনতে, আর হচ্ছে ঠাকুরও কিনতে। আর সেই সময় তো প্রচণ্ড বৃষ্টি হচ্ছিল, একদম চাকদার দেখো পুরো একদম পুরো রাস্তায় একদম জল ভর্তি, মানে এতটা জল আমি এতদিনেই প্রথম মনে হয় দেখলাম, পুরো বাস স্ট্যান্ড থেকে চৌরাস্তা অবধি। মানে আমি এই বাস স্ট্যান্ডের এই জায়গাটা মানে আমি জল দেখিনি এইবারই মনে হয়, মানে আমি হয়তো সবসময় জল হয়, আমি তো সবসময় বেরোই না, তো সেই দিনই আর কি একটু সন্ধ্যা সন্ধ্যায় বেরিয়েছিলাম বৃষ্টির পরপরই, তাই আর কি দেখতে পেয়েছিলাম, তাই তোমাদের সাথে একটু শেয়ার করলাম।
সবাইকে জানাই শুভ লক্ষ্মী পুজো। লক্ষ্মী পুজো তাই আমি একটু ঘরোয়াভাবে করব। আর কালকে তো দেখলে আমি একটু বাজার করতে গেছিলাম বাজারে, তো বাজার টাজার করে নিয়ে এসেছি। আর আমি ঘরোয়াভাবে করবো, মানে নাড়ু ফাড়ু সব কিছু কিনে নিয়ে এসেছি। গতবার যেভাবে করেছিলাম এবারও সেইভাবেই করব। আর এখন আমি হচ্ছে পুজোর সব জোগাড়জান্তি করব আর আলপনা দেবো। তো চলো সেটাই তোমাদের সাথে শেয়ার করবো। আর তোমরা কে কীভাবে পুজো করলে না করলে সেটা অবশ্যই জানাবে। তো চলো শুরু করা যাক।
তো এই দেখো, এই যে আমার লক্ষ্মী মা, আমি এখন লক্ষ্মী মাকে বসিয়ে নেব। কালকে তো নিয়ে এসেছিলাম, তারপরে তোমাদের সাথে আর শেয়ার করা হয়নি, কারণ মায়ের মুখটা তো পরের দিন খুলবো, তাই আর সেদিন শেয়ার করিনি। তো প্রথমে মাকে আর কি পেতে দিলাম, জায়গাটা ভালো করে পরিষ্কার করে মাকে পেতে দিলাম সুন্দর করে। আর পাশে তো আমার লোকনাথ বাবা আছে আর আমার কার্তিক বাবাও আছে। তো আমার লক্ষ্মী মা, তোমাদের তোমরা সবাই জানিয়েছো আমার লক্ষ্মী মাকে সুন্দর হয়েছে, তো সত্যি সুন্দর হয়েছিল। গতবারে লক্ষ্মী মাটা আমার সুন্দর ছিল, এবারে লক্ষ্মী মাটা আমার সুন্দর হয়েছে। তো এই যে চলে আসলাম এখন আলপনা দিতে। আর আলপনার ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করে দিই, তোমরা বলেছো ভালো হয়েছে। আসলে আমি সেরমভাবে ভিডিও করতে পারিনি, কারণ এক হচ্ছে কেউ ধরে দেওয়ার ছিল না, আর হচ্ছে আমার একটা ফোন দিয়েই আর কি আমি আলপনা ইউটিউবে দেখে দেখে আর কি আলপনাগুলো করছিলাম। তারপরে হচ্ছে একটু গানও শুনছিলাম, মায়ের গান। তো সব মিলিয়ে খুব বেশি একটা ভিডিও করতে পারিনি। আর আমি কিন্তু কোনো রকম করছি, আমি নিজে নিজে করছি আর কি, পাঁচালি পরে নিজে নিজেই করছি। আর আলপনা দিতে আমার খুব ভালো লাগে, কিন্তু কি বলতো আমি পারি না ভালো আলপনা দিতে। আর লক্ষ্মী মায়ের পাটা তো আমি ভালো আঁকতেই পারি না, যতই চেষ্টা করি ভালোভাবে আঁকার কিন্তু পারি না, জানো তো।
তো যতটুকু আমি এই যে আলপনা দিয়েছি, আমি ইউটিউব দেখে দেখে যতটুকু পেরেছি, যেমন পেরেছি আর কি দিয়েছি, কিছুটা আবার নিজের মন থেকেও কিন্তু দিয়েছি, সবটুকু যে ফোন দেখে দিয়েছি সে সেটা কিন্তু না। তো যাই হোক, তোমরা বলেছো ভালো লেগেছে। আর আমিও আলপনাটা দেওয়ার পরে না আমারও বেশ ভালো লাগছিলো যে আমি এত সুন্দর আলপনা দিলাম, মানে আমার কাছে সুন্দর, কারণ আমি তো একদমই পারি না। তো আমার কাছে এটা আমার ভালো লেগেছে, আমার আমি যেটুকুনি পেরেছি। আর যারা হচ্ছে মানে ভালো আলপনা দিতে পারে তাদের কাছে এটা একদমই কিচ্ছু না, জানি। তো যাই হোক, তো এখানে আবার ঘট পাতবো বলে ঘরটা আমি সিঁদুর দিয়ে এঁকে নিচ্ছি। আর হচ্ছে এখানে আমের পলকেও আর কি সিঁদুর টিঁদুর দিয়ে নিচ্ছি। আমি এই ভিডিওটাও তোমাদের সাথে শেয়ার করেছি, তোমরা অনেকে বলেছো আমরাও এইভাবে ঘট পাতি। আমার না এইভাবে ঘট পাততে সব কিছু দিয়ে খুব ভালো লাগে জানো তো। অনেকে ডাব দিয়ে ঘট পাতে, কিন্তু আমার ঘরটা তো ছোটো, না তা ডাব দিয়ে পাতা যাবে না। তা আমি এই পান সুপারি কলা আমি প্রত্যেকটা বৃহস্পতিবারে এইভাবে পাতি। আমার একটা দাদা আছে, আমাকে প্রত্যেক বৃহস্পতিবারে সব কিছু দিয়ে যায়, পান সুপারি কলা টলা সব দিয়ে যায়। তো আমি ঘটের ভেতরেও কিন্তু গঙ্গার জল দিয়ে নিই। তো এইভাবে আমি পাতি, আমার খুব ভালো লাগে। আর জানো তো এই যে পদ্ম ফুলটা নিয়ে এসেছি, পদ্ম ফুলটা কিন্তু আমি এই প্রথমবার এরকম আর কি ফুটিয়ে দিচ্ছি আর কি পদ্ম ফুল।
আর আমাদের কিন্তু লক্ষ্মী পুজোয় প্রচুর নিয়ম, মাছ দিয়ে পুজো দিতে হয়, পাঁচ রকম ভাজা টাজা সব কিছু দিয়ে পুজো দিতে হয়। ওর জন্য আমি ব্রাহ্মণ বলিনি, ব্রাহ্মণ দিয়ে পুজো দিতে হলে আমাদের সব কিছু দিয়ে দিতে হবে, তার জন্যই দিইনি। তো আমি ওর জন্যই নিজে নিজেই পুজো করছি। আর লক্ষ্মী পুজোটা না নিজে পাঁচালি পরে করা যায়, কোনো অসুবিধা হয় না। আর এই দেখো আমি যতটুকু পেরেছি ততটুকু মাকে আর কি ভোগ দিয়েছি। ভোগ বলতে এই যে খই, তারপরে হচ্ছে ফল প্রসাদ, তারপর নাড়ু টাড়ু সব কিছু দিয়ে দিয়েছি। এইভাবেই আর কি আমি পুজোটা কমপ্লিট করলাম। আমাদের যে নিয়ম আছে সেই নিয়মে যখন আমি পুজো করবো ব্রাহ্মণ দিয়ে, সেটাও অবশ্যই তোমাদের শেয়ার করব।
দোল পূর্ণিমা নিশিরাতে নির্মল আকাশ, ধীরে ধীরে বইতেছে মলয় বাতাস। লক্ষ্মীদেবী বামে করি বসি নারায়ণ, কইতেছে নানা কথা সুখে আলাপন। হেনকালে নানা নারায়ণের সাক্ষাতে কহিল বিস্তর, তারপর করজোড়ে করিয়া প্রণতি কহিলেন নারদ মুনি নারায়ণপতি, কহ মাতা এ কেমন তোমার বিচার, চঞ্চলা চপলা প্রায় ফির দ্বারে দ্বার, পলকের তরে তবু নাহি কোনো স্থিতি, মর্ত্যবাসী সদা তাই ভুগেছে দুর্গতি। শত কুটিয়া যত নরনারীগণ, অসহ্য জ্বালাতন পায় দুর্ভিক্ষ ভীষণ, অন্নাভাবে ঘৃণ্যকাল মলিন দেহ, ক্ষুধা কষ্টে আত্মহত্যা করেছে করিতেছে কেহ। কহ প্রিয় বোনাধিকা পুত্রবধূগণে করিতেছে পরিত্যাগ অন্নের কারণে, বল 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 দেবী কি পাপের ফলে, ভীষণ দুর্ভিক্ষ সদা মর্ত্যবাসী জলে। কমলা ব্যথিত হয়ে দুঃখিত।
এই ছিল আমার লক্ষ্মী পুজোর ভিডিও। আর এই যে পুজো কমপ্লিট করে উঠলাম। আর পুজো সারতে সারতে কিন্তু আমার সাড়ে আটটা বেজে গেছিলো, অনেকটা লেট হয়ে গেছিলো। আমি লেট করেই আর কি পুজো দিয়েছিলাম। তো তোমাদের কেমন লাগলো পুরো ভিডিওটা সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও।